আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। Premium smart watch brand Kieslect নিয়ে দুইটা ইনফরমেশন দিয়ে ভিডিওটা শুরু করছি। ফার্স্ট অফ অল, আপনাদের প্রিয় ব্র্যান্ড টেকলি, আমরা Kieslect ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার হিসেবে নিযুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এবং second of all, recently Kieslect ব্র্যান্ডের সিইও এবং রিজিওনাল ডিরেক্টর আমাদের শোরুম ভিজিট করেছেন এবং আলহামদুলিল্লাহ আমাদের এই শোরুমটাকে তিনি বেশ কমপ্লিমেন্ট দিয়েছেন। আপনারা অলরেডি জানেন যে গ্লোবাল অ্যাসপেক্টে Kieslect কিন্তু খুবই প্রমিনেন্ট একটা ব্র্যান্ড। ইনফ্যাক্ট বাংলাদেশেও কিন্তু Kieslect অনেক বছর ধরে কাজ করছে এবং Kieslect একটা রেপুটেশন আছে, যেটা কারণে কিন্তু টেকলি থেকে আমরা এই ব্র্যান্ডটা ডিলারশিপ রিসিভ করেছি। সো ডিলারশিপ রিসিভ করার কারণে আপনারা হচ্ছে টেকলি থেকেই বেস্ট প্রাইসে সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আমরা প্রতিটা প্রোডাক্ট ইনস্টক রাখবো ইনশাআল্লাহ। সো আমি দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে এখন জাস্ট দেখাচ্ছি, যেগুলো থেকে আপনি হয়তো আইডিয়া করতে পারবেন Kieslect এই মুহূর্তে আসলে কোথায় আছে বা তাদের প্রোডাক্টের কোয়ালিটি আসলে এখন কোন অবস্থায় আছে। ফার্স্টে যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যালেন্স এজ। আমার বিশ্বাস এটা সবার আগেই স্টক আউট হয়ে যাবে। সো এটা একটা curve display AMOLED smart watch এবং এটা হচ্ছে ওয়ার্ল্ডের biggest curved AMOLED smart watch. So আমরা যদি একটু দেখেন, এটা কিন্তু কার্ভ, হ্যাঁ, এবং এটার যে ডিসপ্লেটা আছে এটা কিন্তু খুবই সুন্দর, এটাতে কলিং ফিচার আছে এবং এর থেকে প্রিমিয়াম স্মার্ট ওয়াচ আসলে হয় না চার থেকে পাঁচ হাজার টাকা রেঞ্জে। এবং নেক্সট আপনাদেরকে একটা মডেল দেখাচ্ছি, লেডি স্মার্ট ওয়াচ নিয়ে কিন্তু খুব একটা ব্র্যান্ড কাজ করে না, বাট দেখেন খুবই সুন্দর একটা লেডি স্মার্ট ওয়াচ। সো এটা যদি আমরা একটু বের করি, এতে দুইটা স্ট্র্যাপ দেওয়া আছে এবং কালার প্যালেটটা জাস্ট আপনি একটু দেখেন, প্রিমিয়াম একটা বেল্ট আছে এবং সিলিকন একটা বেল্ট আছে। এই সবগুলো প্রোডাক্টে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং কলিং ফিচার সহ এসেছে। সো এটার যে কালারটা রোজ গোল্ড একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ। সো এটা যে কোনো আউটফিটের সাথে কিন্তু খুবই চমৎকার মানাবে। সো আপনারা যারা আপনাদের ওয়াইফ, আপনাদের ফ্যামিলিকে আসলে একটা প্রিমিয়াম স্মার্ট ওয়াচ গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু খুব সহজেই এই ধরনের স্মার্ট ওয়াচ চুজ করতে পারেন। সো যেটা বলছিলাম, সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার Kieslect ব্র্যান্ডের যে কোনো স্মার্ট ওয়াচ লাগলে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনাকে বেস্ট প্রাইসে হোম ডেলিভারিতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।